হরি ওম, নমস্তে। সংস্কৃত পাঠে সর্বেষাং স্বাগতম। তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি দ্বাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের কারক বিভক্তি। তো কারক বিভক্তি হচ্ছে আজকে কি হবে দেখো, অপাদান কারক ও পঞ্চমী বিভক্তি। ঠিক আছে, তোমাদেরকেও বলছি, ঠিক আছে, আজকে কি হবে বলো তো, অপাদান কারক ও পঞ্চমী বিভক্তি। পাঠস্য প্রারম্ভে সর্বে মিলিত্বা একবারম বদন্তু। পাঠস্য প্রারম্ভে সর্বে মিলিত্বা একবারম বদন্তু। হরি ওম, উচ্চই বদন্তু হরি ওম। হ্যাঁ, এখন মনে হচ্ছে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। ঠিক আছে, এবারে দেখো আজকে অপাদান কারক ও পঞ্চমী বিভক্তি। ঠিক আছে, এই অপাদান কারক ও পঞ্চমী বিভক্তির প্রথম সূত্র, প্রথম সূত্রের নাম দেখো ধ্রুবম। ঠিক আছে, ধ্রুবম অপায় অপাদানম, ধ্রুবম অপায় অপাদানম, বা দেওয়া আছে এখানে যে ধ্রুবম পায়েহ পাদানাম। ঠিক আছে, এটা সন্ধি বিচ্ছেদ করলে হচ্ছে ধ্রুবম অপায় অপাদানম। এর অর্থ কি বলো দেখো, এখানে কি দাঁড়াচ্ছে, এখানে ভালো করে বোঝার চেষ্টা করো। এই যে ধ্রুবম অপায় অপাদানম, এর অর্থ কি দাঁড়াচ্ছে, এই সূত্র, এই সূত্র আমাদেরকে কি বলছে, বা অপাদান কারকের যে প্রথম সূত্র, সেই সূত্র আমাদেরকে কি বলছে দেখো, বলছে অপায়, যার অর্থ হচ্ছে বিচ্ছেদ। অপায় বলতে বিচ্ছেদ, অপায় বলতে কি বললাম, বিচ্ছেদ। ঠিক আছে, তারপরে দেখো ধ্রুব, ধ্রুব বলতে স্থির বা অবিচলিত, ধ্রুব বলতে স্থির বা অবিচলিত বোঝালে ধ্রুব অর্থাৎ যার থেকে বিচ্ছেদ হচ্ছে, যার থেকে কি হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে, তা অপাদান কারক হয়। তা কি হয়, অপাদান। তাহলে দেখো এখানে কি বোঝাচ্ছে, অপায় শব্দের অর্থ হচ্ছে বিচ্ছেদ, ধ্রুব, ধ্রুব শব্দের অর্থ কি বলতো, স্থির বা অবিচলিত। এবারে এখানে বলা হচ্ছে বিচ্ছেদ বোঝালে, বিচ্ছেদ বোঝালে, বিচ্ছেদ মানে ছেড়ে দেওয়া, ঠিক আছে, ছেড়ে যাওয়া। আহ তাহলে দেখো বিচ্ছেদ বোঝালে ধ্রুব অর্থাৎ যা থেকে বিচ্ছেদ হচ্ছে, মানে যেটা থেকে বিচ্ছেদ হচ্ছে, যেটা থেকে বিচ্ছেদ হচ্ছে সেখানে কি হয়, অপাদান কারক হয়। এবারে আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে, কয়েকটি উদাহরণের মাধ্যমে ভালো করে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করব বা ভালো করে বোঝার চেষ্টা করব। এবারে এখানে দেখো তোমরা, যেমন এক নম্বরে দেওয়া আছে কি, বৃক্ষাৎ পত্রানি পতন্তি। কি আছে, বৃক্ষাৎ পত্রানি পতন্তি। আর এখানে হচ্ছে দাগ দেওয়া নাই, এখানে হচ্ছে দাগ হবে, হ্যাঁ, এখানে হচ্ছে আন্ডারলাইন হবে। বৃক্ষাৎ পত্রানি পতন্তি, কি হচ্ছে, গাছ থেকে পাতাগুলি পড়ছে, গাছ থেকে পাতাগুলি পড়ছে। আচ্ছা এখানে দেখো কি হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে, কিন্তু এক জায়গা থেকে কি হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে। আচ্ছা কোথা থেকে বিচ্ছেদ হচ্ছে বলতো, গাছ থেকে। তাহলে এই সূত্র আমাদের কি বলছে যে উপায় মানে বিচ্ছেদ, উপায় মানে কি? বিচ্ছেদ। আর ধ্রুব এর অর্থ কি বলতো? স্থির বা অবিচলিত, মানে যেটা যেই স্থানে আছে সেই স্থানে থাকবে, ঠিক আছে? তারপর দেখো বিচ্ছেদ বোঝালে ধ্রুব অর্থাৎ যা থেকে বিচ্ছেদ হচ্ছে তা অপাদান কারক, মানে যেখানে থেকে যেখানে থেকে কি হচ্ছে বিচ্ছেদ হচ্ছে সেটা কি কারক হবে? উপাদান। তাহলে গাছ থেকে পাতাগুলি পড়ছে, আচ্ছা এখানে কোন শব্দটা অপাদান কারক হবে বলো তো? হ্যাঁ, গাছ থেকে পাতাগুলি পড়ছে। আমরা এই সূত্রের মাধ্যমে বেশ ভালোই বুঝতে পারলাম যে ধ্রুব, ধ্রুব বলতে স্থির বা অবিচলিত, আর উপায় শব্দ হচ্ছে বিচ্ছেদ বা অবিচলিত। অর্থাৎ বিচ্ছেদ বোঝালে যা ধ্রুব বা যা থেকে বিচ্ছেদ হচ্ছে সেটা কি হয়? অপাদান কারক হয়। কিন্তু গাছ থেকে বৃক্ষাৎ পত্রানি পতন্তি, গাছ থেকে পাতাগুলি পড়ছে, এখানে কি হবে? গাছ থেকে পাতাগুলি পড়ছে, এবারে এখানে অপাদান কারক কোনটি হবে? হ্যাঁ, কোন শব্দটা হবে? জোরে বলো, আমি শুনতে পাই না। হ্যাঁ, উচ্চই বদন্তু সর্বে। এতক্ষণ থেকে বক বক করে বলছি, কিছুই বুঝতে পারছো না তোমরা? ভালো করে বোঝার চেষ্টা করো। ডিসিশন পছন্দ সর্বে। আমি বললাম কি অপাদান কারক ও পঞ্চমী বিভক্তি। এই উপাদান কারক ও পঞ্চমী বিভক্তির প্রথম সূত্র হচ্ছে ধ্রুবম উপায় উপাদানম, ধ্রুবম উপায় উপাদানম। এই সূত্র আমাদের কি বলছে? কি বলছে? উপায় মানে বিচ্ছেদ। উপায় মানে কি বললাম? উচ্চই বদন্তু সর্বে, বিচ্ছেদ। উপায় মানে বিচ্ছেদ। আর হচ্ছে ধ্রুব বলতে স্থির, ধ্রুব বলতে কি? স্থির বা অবিচলিত, স্থির বা অবিচলিত। এবারে তারপরে কি বলছে? বিচ্ছেদ বোঝালে কি বোঝালে? বিচ্ছেদ। বিচ্ছেদ জানো না? এক জায়গা থেকে কি ছড়িয়ে পড়া, বিচ্ছেদ, ভাগ হয়ে যাওয়া, পড়ে যাওয়া, দূরে সরে যাওয়া, এগুলোকে কি বলে? বিচ্ছেদ বলে। তাহলে দেখো এখানে কি এখানে কি বলা হচ্ছে? বিচ্ছেদ। যা বিচ্ছেদ হয়, ধ্রুব যা থেকে বিচ্ছেদ হয়, মানে যেখান থেকে বিচ্ছেদ হয়, যেটা থেকে যেখান থেকে পড়ে যাচ্ছে সেই স্থির বস্তুটি কি হয়? অপাদান কারক হয়। এখানে বৃক্ষাৎ পত্রানি পতন্তি, গাছ থেকে পাতাগুলি পড়ছে, গাছটা স্থির না, গাছটা পড়ে যাচ্ছে না পাতাগুলি পড়ে যাচ্ছে? তাহলে এখানে স্থির কে? গাছ স্থির। তাহলে এই যে গাছ শব্দটা কি আছে? অপাদান কারকে আছে। কি আছে? অপাদান কারকে আছে। আর অপাদান কারকে কি হয়? অপাদান কারকে হচ্ছে পঞ্চমী বিভক্তি হয়। তাহলে এই বৃক্ষাৎ পদে কি হয়েছে? উপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। এটাই এতক্ষণ থেকে বলছি যে অপায় শব্দের অর্থ হচ্ছে বিচ্ছেদ। অপায় শব্দের অর্থ কি? বিচ্ছেদ। আর হচ্ছে কি আছে তারপরে হচ্ছে ধ্রুব। ধ্রুব শব্দের অর্থ কি? স্থির বা অবিচলিত। এবারে এখানে বলা হচ্ছে বিচ্ছেদ, যেটা থেকে বিচ্ছেদ হচ্ছে, যেটা থেকে কি হচ্ছে? বিচ্ছেদ হচ্ছে।
সেই যেখান থেকে বিচ্ছেদ হচ্ছে সেটা হচ্ছে অপাদান কারক হয়। কি কারক হয়? অপাদান কারক। আবার যেগুলি বিচ্ছেদ হচ্ছে সেগুলি নয়, যেখান থেকে বিচ্ছেদ হচ্ছে। বোঝা গেছে? বোঝা গেছে তো? তাহলে উচ্চই বাদান্তু হরিওম। এবার একটু চার্জ হবে তো? আমার প্রিয় ভাই বোনেরা যারা আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখছো, তোমাদেরকেও বলছি তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। আর আর কিছু বলবো না। দেখো তারপরে দেখো এখানে কি বলা হচ্ছে, ধাবতঃ অশ্বাৎ পতিতঃ, ধাবতঃ অশ্বাৎ পতিতঃ। এবার দেখো এখানে কি হচ্ছে, এখানে আন্ডারলাইন হবে, দাগ হবে নিচে, দাগ দেওয়া হয়নি, তো ছুটন্ত ঘোড়া থেকে পড়ছে, ছুটন্ত ঘোড়া থেকে পড়ছে। এবারে দেখো ছুটন্ত ঘোড়া থেকে পড়ছে, ধাবতঃ অশ্বাৎ কি পতিতঃ, মানে ছুটন্ত ঘোড়া থেকে কি করছে, পড়ছে। এবারে এখানে কি হবে বলতো, এখানে উপাদান কারক কোন শব্দটিতে আছে? ঘোড়া, ঘোড়া, ঘোড়ার বিষয়ে কি সংস্কৃত কি কি দেওয়া আছে? অশ্বাৎ। তাহলে অশ্বাৎ, কারণ অশ্ব কি পড়ে যাচ্ছে? তাহলে অবিচলিত বা স্থির অবস্থায় অশ্ব আছে, কিন্তু অন্যজন পড়ে যাচ্ছে, তাই না? না ঘোড়াটাই পড়ে যাচ্ছে, এমন বোঝাচ্ছে। এখানে বলা হচ্ছে ছুটন্ত ঘোড়া থেকে পড়ছে, তার মানে অশ্বাৎ পদে কি আছে? অপাদান কারক, বা অশ্বাৎ শব্দটা অপাদান কারকের পঞ্চমী বিভক্তিতে আছে। তাহলে এইরকম করে যদি প্রশ্ন দেওয়া থাকে, যদি বিচ্ছেদ বোঝায়, যেটি বিচ্ছেদ, ঠিক আছে, যেখান থেকে কি হচ্ছে বিচ্ছেদ হচ্ছে, আর যেটি স্থির থাকবে সেই শব্দে অপাদান কারক হয়, আর অপাদান কারকে হচ্ছে পঞ্চমী বিভক্তি হয়। বোঝা গেছে? গালে হাত দিয়ে শুনবে না, গালে হাত দিয়ে আছে বসে, হ্যাঁ তাহলে সবাই মিলে থাকি গালে হাত দিয়ে, নড়াচড়া করবে না, চুপ করে থাকো। আজকে রেগে গেছি কিন্তু। হ্যাঁ আমার প্রিয় ভাই বন্ধুদের বলি, আমি কিন্তু খুব রাগী মাস্টার, তোমরাও চুপ করে থাকো, চুপ করে ভিডিওটি দেখো, ঠিক আছে? এবার রাম, এবারে এখানে একটু ভুল আছে, হবে ভিত্রা থানাম করেছে কিত্রা থানাম, কিত্রা থানাম, ঠিক আছে? কিন্তু হবে এই যে এখানে আছে প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, ঠিক আছে, পশ্যন্তু সর্বে ডিজিটাল বোর্ড, পশ্যন্তু সর্বে ডিজিটাল বোর্ড, মৌনম তিষ্ঠন্তু আহম কিম বদামি এতৎ শৃণ্বন্তু নাচেত আহম দণ্ডায়ামি দণ্ডেন দণ্ডায়ামি কর্ণদয়ম ধারয়ামি, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। দেখো এখানে ভালো করে শোনো, এখানে তুমি দেখতে পাচ্ছ বোন, এখানে ব্যাপার হচ্ছে যে এই সূত্রটা একটু ভুল আছে। কি আছে? ভুল। যারা খাতা নিয়ে বসেছো ঠিক করে নিবা, ঠিক আছে? এখানে হচ্ছে থাকবে হচ্ছে, এখানে ক দিয়েছে না, এটা হচ্ছে ভ হবে, ভ, এই ভ, ঠিক আছে, ভয় দীর্ঘি হবে, হ্যাঁ। তারপরে এগুলো ঠিক আছে। তারপরে হচ্ছে ভিত্রা, ভিত্রা থারনাম, এই সূত্র হবে ভিত্রা থারনাম, ঠিক আছে? এই সূত্র আমাদের কি বলছে দেখো, ভিত্রা থারনাম ভয় হেতু। এই সূত্র আমাদের কি বলছে বলতো? এই সূত্র বলছে কি, ভালো করে শোনো আগে। এই সূত্র বলছে কি, অপাদান কারকের দুই নম্বর সূত্র বলছে ভিত্রা থারনাম ভয় হেতু। এই সূত্র আমাদেরকে বলছে, তোমাদেরকে বলছে, কি বলছে? যদি ভয়ার্থক ও ত্রাণার্থক ধাতুর প্রয়োগ হলে, ঠিক আছে, ভয়ার্থক ও ত্রাণার্থক ধাতুর প্রয়োগ হলে ভয়ের হেতু অপাদান কারক হয়। ভয়ের হেতু কি হয়? অপাদান কারক, ঠিক আছে? মানে যেটাকে ভয় করা হয়, যেটাকে কি করা হয়? ভয় করা হয়, সেটা কি হয়? অপাদান কারক হয়। এটাই বলছে। ভয়ার্থক ধাতু বলতে যেই ধাতুটা হচ্ছে ভয়ের ধাতু, কি ধাতু? ভয়। আমি বলে দিব এখন। ত্রাণার্থক মানে হচ্ছে রক্ষা করা, ঠিক আছে, রক্ষা করার ধাতু, ঠিক আছে? সেই জন্য এটাকে বলা হচ্ছে ভয়ার্থক ও ত্রাণাত্মক ধাতুর প্রয়োগ হলে, মানে এই দুটি ধাতুর যদি প্রয়োগ হয়, এই দুটি ধাতু যদি কি হয়, প্রয়োগ বা ব্যবহার হয়। আচ্ছা, কোন দুটি ধাতু বলো তো? ভয়ার্থক আর হচ্ছে ত্রাণাত্মক। ভয়ার্থক মানে ভয় পাওয়া, ত্রাণাত্মক মানে রক্ষা করা। এই দুটি ধাতু যদি ব্যবহার হয় তাহলে ভয়ের যে হেতু, মানে ভয়ের যে কারণ, ভয়ের যে কি কারণ, সেই ভয়ের কারণে বা কারণ শব্দটিতে কি হয়? পঞ্চমী বিভক্তি হয়। আর পঞ্চমী বিভক্তিতে কি হয় বলতো? অপাদান কারক বা অপাদানে পঞ্চমী বিভক্তি, ঠিক আছে? এবারে দেখো আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে খুব সহজেই বুঝে নেব, ঠিক আছে? এবারে কি দেওয়া আছে? এবারে দেওয়া আছে বালকহ সর্পাত বিভেতি, বালকহ সর্পাত বিভেতি। এই যে বিভেতি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সবাই? বিভেতি কি আছে? বিভেতি, বয় ঋষিকার ভয় একার তয় ঋষি। বিভেতি হচ্ছে ভয়ার্থক ধাতু। কি ধাতু? ভয়ার্থক, মনে রাখবে। এই বিভেতি মানেই কি? ভয়ার্থক ধাতু। যেখানে এই বিভেতি থাকুক, কি বললাম? উচ্চই বেদান্তু, যেখানেই বিভেতি থাকুক, সামনে কি থাকে থাকুক, শুধু বিভেতি শব্দটা যদি কোথাও দেখতে পাও, দাদা বলেছে, কি বলেছে? দাদা বলেছে, চোখ বন্ধ করব, চোখ বন্ধ করব আর লিখবো কি? ভিত্রা থারনাম ভয় হেতু সূত্রা অনুসারে অপাদানে পঞ্চমী বিভক্তি। ব্যাস, আর কিছুই লিখতে হবে না। তাহলে ভয়াত্মক ধাতু বোঝা গেছে পাক্কা? এবারে অন্যভাবে একটু, এটা তো শর্টকাট বললাম, এবারে আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বালক সর্পাত বিভেতি, এই বিভেতি হচ্ছে ভয়ার্থক ধাতু। ভয়ার্থক ধাতু আমরা বুঝতে পারছি, ভয়ার্থক ধাতু মানে বিভেতি। এবারে বালক সর্পাত বিভেতি, এখানে কি বলা হচ্ছে? ভয়ার্থক ও ত্রাণাত্মক ধাতুর প্রয়োগ হলে ভয়ের হেতু উপাদান কারক হয়, ভয়ের যেটা কারণ। এখানে কি হচ্ছে দেখো, বালক সর্পাত বিভেতি, বালক সাপকে ভয় পাচ্ছে, এখানে ভয়ের হেতু কি? সাপ, যেটাকে সংস্কৃত কি বলা হচ্ছে? সর্পাত। তাহলে ভয়ের কারণ, বালকটি যে ভয় পাচ্ছে, ভয়ের কারণটা কি? সাপ। উপরে কি দেওয়া আছে? ভয়ার্থক ও ত্রাণাত্মক ধাতু প্রয়োগ হলে ভয়ের হেতু মানে ভয়ের যে কারণ, সেই শব্দে কি হয়?
হ্যাঁ, পঞ্চমী বিভক্তি। তার মানে এখানে সাপ, ঠিক আছে, সরপাত হয়েছে। কি হয়েছে? সরপাত। এই যে সরপাত, এই সরপাত পদটি বা এই সরপাত শব্দটিতে কি হয়েছে বলতো? অপাদান কারক হয়েছে। কি কারক? অপাদান কারক। আর অপাদান কারকে কি হয়? পঞ্চমী বিভক্তি হয়। বোঝা গেছে ভয়ের কারণ আর ভয়ার্থক ধাতু, বোঝা গেছে? তারপরে দেখো এবারে দু নম্বর, এখানে আছে চোরাত, ঠিক আছে, কি আছে? চোরাতও থাকতে পারে, চৌরাতও থাকতে পারে, ঠিক আছে, চোরাত বা চৌরাত থাকতে পারে। রাক্ষসী কুকুরহ, রাক্ষসী কুকুরহ, চোরাত রাক্ষসী কুকুরহ। এখানে কি বলা আছে? কুকুর চোর থেকে রক্ষা করে। কুকুর কি করে? চোর থেকে রক্ষা করে, ঠিক আছে। ভয়ের কারণটা কি? না, এখানে এখানে শোনো একটুখানি ভুল হয়েছে। এখানে হচ্ছে এটা হচ্ছে, এর আগেরটা কি বুঝতে পারলাম? ভয়াত্মক ধাতু। এটা হচ্ছে ত্রাণাত্মক। ত্রাণাত্মক মানে কি বললাম? রক্ষা। এই যে রক্ষতি, রক্ষা তো একটা ধাতু হচ্ছে কি? রক্ষ। ত্রাণাত্মক ধাতুর নাম কি? রক্ষতি। যেখানে যেখানে ত্রাণ করা বোঝাবে, ঠিক আছে, যদি ত্রাণাত্মক ধাতু হয় তাহলে রক্ষা করা বোঝাবে। এই যে রক্ষতি আসবে, কি আসবে? রক্ষতি। তাহলে এখানে দেখো চোরাত রক্ষতি কুকুরহ, কুকুর চোর থেকে রক্ষা করে, যেটা থেকে কি হয়? রক্ষা হয়, ঠিক আছে, যেটা থেকে রক্ষা হয় বা যেটা থেকে ভয় হয়। এখানে চোর থেকে ভয় হচ্ছে না, ভয়ের তো চোর না, কারণ কুকুর কি করে? চোর থেকে রক্ষা করে, আছে না? কুকুর চোর থেকে কি করে? রক্ষা করে। তাহলে ভয়ের কারণটা কি? হ্যাঁ, ভয়ের কারণটা চোর। কুকুর আমাদের রক্ষা করে চোর থেকে, হয় কি না? বুঝে হ্যাঁ বলছো না না বুঝে হ্যাঁ বলছো? কারণ তোমরা কিন্তু খুবই ভালো, বুঝলেও হ্যাঁ বলো, আবার না বুঝলেও হ্যাঁ বলো, বোঝা গেছে? সেই জন্য বলছে ভয়ার্থক ও ত্রাণাত্মক, অর্থাৎ ভয়ার্থক ধাতু বা ত্রাণাত্মক ধাতু যদি ব্যবহার হয়, ধাতুর যদি কি হয় ব্যবহার বা প্রয়োগ হয়, তবে ভয়ের যে হেতু বা ভয়ের যে কারণ, সেই ভয়ের কারণে কি হয়? অপাদান কারক হয়। আর অপাদান কারক যখনই হবে তখনই আমরা বুঝতে পারবো অপাদান কারক কোন বিভক্তি হয়? পঞ্চমী বিভক্তি হয়। একই রকম করে দেখো, এটা পরে অনুরূপ দৃষ্টান্ত এগুলো নিচে, হ্যাঁ একই রকম করে যদি এটা আসে, ধরে নাও এটা যদি পরীক্ষায় দেওয়া থাকে কিভাবে উত্তর লিখবে? কিভাবে উত্তর লিখতে হবে? এই যে দেখাই দেওয়া আছে, যেটার নিচে দাগ থাকবে ওটা লিখতে হবে। এই যে সর্পাত পদে এখানে দেওয়া আছে ভিত্রাথারনাম ভয় হেতু, বিসর্গ হবে, ভিত্রথানাম ভয় হেতু সূত্র অনুসারে অপাদানে পঞ্চমী বিভক্তি। লিখতে পারবে সবাই? তাহলে এটা কেউ একজন বলো তো আমাকে, চোরাত রাক্ষসী কুকুরা হয়, এটা যদি পরীক্ষায় আসে কিভাবে লিখবে? দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো, আমি দেখতে পাচ্ছি না।
চোরাত পদে
উত্তিষ্ঠতু, কে বলতে পারবে?
চোরাত পদে থানাম ভয় হেতু সূত্র অনুসারে অপাদান।
হ্যাঁ, চোরাত বা চৌরাত পদে ভিত্রাথানাম ভয় হেতু সূত্র অনুসারে অপাদানে পঞ্চমী বিভক্তি। উপবিশতু বহু সমীচীনম উত্তমম।
অনুরূপ দৃষ্টান্ত একই রকম করে মুশিকহ মার্জারাত বিভেতি, ঠিক আছে? অনুরূপ দৃষ্টান্ত মানে কি আগের মতো, ঠিক আছে? আর এই সূত্র থেকে দিলে এগুলি থেকে আসবে, ঠিক আছে? এগুলি থেকেই দিবে। তারপরে দেখো মুশিকহ মার্জারাত বিভেতি, তারপরে কি দেওয়া আছে? বালকহ ব্যাঘ্রাত বিভেতি, বালকটি বাঘ থেকে ভয় পাচ্ছে। তারপরে দেখো একই রকম করে বালকহ জনকাত বিভেতি, তারপরে হচ্ছে সর্প নকুলাত বিভেতি, ত্রায়তে মহত ভয়াত, ঠিক আছে? ত্রায়ত ত্রায়তে মহত ভয়াত, এই সব হচ্ছে এই ধাতুর, ঠিক আছে? এই কয়েকটার মধ্যে এই সূত্র থেকে যদি পরীক্ষা দেয়, আশা করছি, ঠিক আছে, এতটুকু বলতে পারি এই কয়েকটা উদাহরণের মধ্যেই দিতে পারে, ঠিক আছে? অন্য উদাহরণ আর আসবে না। তো ঠিক আছে, নেক্সট কি আছে? এবারে দেখো, এবারে একটি সূত্র দেওয়া আছে কি, এটা হচ্ছে বসিন্দ্র আছে, লয় জফলা বয়সিন্দ্র আছে না, আছে না? এটা হচ্ছে ব হবে, হ্যাঁ, এটা হবে না, এটা হবে না। তাহলে ল্যাপ লোপে কি হচ্ছে? ল্যাপ লোপে কর্মণ্য ধ কি আছে? কর্মণ্যধিকারণে চ, ল্যাপ লোপে কর্মণ্যধিকরণে চ। কেন হাসতেছো? আমি কি নাট্যমঞ্চে নাটক করছি? পড়া ধরবো, পড়া ধরবো তোমাদের দুজনকে এখানে আনবো, ক্যামেরাম্যানকে বলবো ক্যামেরাম্যান ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ভালো করে বোঝার চেষ্টা করো। খুব খুব ক্রিটিক্যাল একটা সূত্র অপাদান কারকের, ঠিক আছে? কি বললাম সূত্রের নাম? হ্যাঁ, সূত্রের নাম কি বললাম? হ্যাঁ, ল্যাপ লোপে, ল্যাপ লোপে কর্মণ্যধিকরণে চ, ল্যাপ লোপে কর্মণ্যধিকরণে চ। এখানে এই সূত্র আমাদের কি কি বলছে বলো? এই সূত্র আমাদেরকে বলছে ল্যাপ প্রত্যয়ান্ত, ল্যাপ প্রত্যয়ান্ত ক্রিয়াপদ ঊর্জ থাকলে, ল্যাপ প্রত্যয়ান্ত ক্রিয়াপদ ঊর্জ থাকলে সেই ক্রিয়ার কর্মে ও অধিকরণে পঞ্চমী বিভক্তি হয়। ভালো করে বোঝার চেষ্টা করো। বলা আছে ল্যাপ প্রত্যয়ান্ত, কি বললাম? ল্যাপ প্রত্যয়ান্ত ক্রিয়াপদ উজ্জ থাকলে, কি থাকলে? উজ্জ থাকলে সেই ক্রিয়ার কর্মে ও অধিকরণে কি হয়? পঞ্চমী বিভক্তি হয়। একটি সহজ উদাহরণের মাধ্যমে, একটি সহজ উদাহরণের মাধ্যমে আমরা বুঝিয়ে নেওয়ার চেষ্টা করব। ভালো করে লক্ষ্য করো কি আছে দেওয়া, যে বালকহ বৃক্ষাৎ পশ্যতি, কি আছে? বালকহ বৃক্ষাৎ পশ্যতি। কি দেওয়া আছে? বানর, এখানে বালকহ দিয়েছি, এটা বানরও হবে। হ্যাঁ, বানরহ, ঠিক আছে, বানরহ। প্রিয় ভাই বোনেরা যারা আমাকে দেখছো ভিডিওটির মাধ্যমে, সম্মতম আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এগুলি পাঠিয়ে দেওয়া হয় আর এখান থেকে হচ্ছে টাইপ টাইপ করতে একটু কি হয়, ভুল হয়। আর সবাই তো আবার সংস্কৃতে পারদর্শী না, অনেক সময় হাতের লেখা দেখতেও কি হয় ভুল হয়, সে কারণে হচ্ছে বা বুঝতে পারে পারে না, মানে বোধগম্য হয় না যে এটা ইসে লিখেছে, এই বানানটা লিখেছে, সেক্ষেত্রে একটু ভুল হতে পারে। তো আমি বলে দিচ্ছি, যেমন এর আগে কি ছিল, কিত্রা থানাম ছিল, ওটা হচ্ছে ভিত্রা থানাম, আমি বলে দিলাম। তারপরে এখানে হচ্ছে বয়সিন্ন র দিয়েছে, এখানে হচ্ছে কি হচ্ছে, কি হবে, ল্যাপ ব হবে, এটাও আমি বলে দিলাম, ঠিক আছে। এখানে হচ্ছে বালকহ হবে না, বানরহ হবে, ঠিক আছে, পাক্কা। তাহলে বানরহ বৃক্ষাৎ পশ্যতি, কি আছে, বানরহ বৃক্ষাৎ পশ্যতি মানে আহ বানর গাছ থেকে দেখছে, বানর গাছ থেকে দেখছে। এখানে ল্যাপ প্রত্যয়ান্তর ব্যবহার আমরা কিভাবে বুঝবো, ভালো করে বোঝার চেষ্টা করো ভাই, সত্যি বলছি এটা একটু কঠিন, এই সূত্রটা একটু কঠিন আছে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে ল্যাপ প্রত্যয়ান্ত, ল্যাপ প্রত্যয়ান্ত আমরা কি, তাও তাও আবার এখানে বলা হচ্ছে ল্যাপ প্রত্যয়ান্ত ক্রিয়াপদ উজ্জ্ব থাকলে, মানে সেটা দেখা যাবে না, সেটা দেখা যাবে না, উজ্জ্ব মানে গোপনে থাকবে, সেটা আমরা বুঝতে পারবো কিন্তু এখানে দেখতে পাবো না, সেটা লুকিয়ে আছে, এটা বুঝতে হবে কোথায় লুকিয়ে আছে, এটা বুঝতে হবে, সেই জন্য বলছি ভালো করে শোনো। ল্যাপ প্রত্যয়ান্ত ক্রিয়াপদ উজ্জ্ব থাকলে সেই ক্রিয়ার কর্মে ও অধিকরণে কি হয়, পঞ্চমী বিভক্তি। এবারে ল্যাপ প্রত্যয়ান্ত এটা থাকবে, কিন্তু কিসে থাকবে বলতো, উজ্জ্ব থাকবে। এবারে এখানে কোথায় আছে, বৃক্ষাৎ বানরহ পশ্যতি, ঠিক আছে, বৃক্ষাৎ কি আছে, বৃক্ষাৎ বানরহ পশ্যতি বা বানরহ বৃক্ষাৎ পশ্যতি। এবারে এখানে কিভাবে বুঝতে পারবো এখানে ল্যাপ প্রত্যয়ান্ত আছে? দেখো এখানে বানর গাছ থেকে দেখছে, আচ্ছা গাছ থেকে যে দেখছে, এখানে তো গাছে আগে উঠতে হবে, তাই না? এবারে এখানে এই শব্দে, এই শব্দের মধ্যে একটা কি আছে, আরুহ, বানরহ বৃক্ষাৎ আরুহ, আরুহ শব্দটা নাই এখানে, আরুহ, ঠিক আছে, কি আছে, বানরহ বৃক্ষাৎ আরুহ, এখানে আরুহ শব্দটি লুপ্ত আছে, বৃক্ষাৎ আরুহ পশ্যতি মানে বানরটি গাছে উঠে দেখছে, ঠিক আছে, এখানে হচ্ছে এই শব্দটি লুপ্ত আছে, এটা হচ্ছে ল্যাপ প্রত্যয়ান্ত শব্দ। কি প্রত্যয়ান্ত শব্দ? ল্যাপ প্রত্যয়ান্ত, ঠিক আছে, একই রকম করে দেওয়া আছে। এবারে এটাকে আমরা আরো সহজভাবে বুঝবো। এবারে তোমাদের এটা একটু টাফ হতে পারে যে দাদা একটু কঠিন কঠিন লাগছে, কারণ আরুহ শব্দটা আমরা বুঝতে পারবো কেমন করে, ল্যাপ প্রত্যয়ান্ত, ঠিক আছে, কারণ ল্যাপ প্রত্যয় জানতে হবে, আর ল্যাপ প্রত্যয় তো তোমরা জানো না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি এটার সহজ একটা সহজ একটা কি বুদ্ধি বা উপায় দিচ্ছি, ঠিক আছে, তোমাদেরকেও বলছি, আর যারা আমাকে এই ভিডিওটির মাধ্যমে দেখছো সেই সব ভাই বোনদেরও বলছি, সহজ উপায় এই সূত্র ল্যাপ লোপে কর্মণ্যধিকরণে চ, এটা বোঝার সহজ উপায়, ঠিক আছে। অ্যাকচুয়াল নিয়ম অনুযায়ী কিন্তু এটা বলতে হবে যে বানরহ বৃক্ষাৎ আরুহ পশ্যতি, কিন্তু এখানে আরুহ শব্দটা কি আছে, লুপ্ত আছে, লুকোনো আছে বা উজ্জ্ব আছে, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে মেন নিয়ম বা বা এটা হচ্ছে সঠিক নিয়ম। কিন্তু শর্টকাট কিভাবে তোমরা বুঝবে যে এক জায়গা থেকে অবস্থান করে অন্য জায়গায় যদি দেখে, কি বললাম? এক জায়গায় অবস্থান করে অন্য জায়গায় যদি দেখে, তাহলে সেক্ষেত্রে ল্যাব লোপে কর্মণাধিকরণে চ সূত্র অনুসারে পঞ্চমী বিভক্তি হয়। কি বললাম বলো তো? এক জায়গায় অবস্থান করে অন্য জায়গায় দেখে বা অন্যদিকে দৃষ্টিপাত করছে। যেমন বানরহ বৃক্ষাৎ পশ্যতি, বানরহ বৃক্ষাৎ পশ্যতি, ভালো করে বোঝার চেষ্টা করো। বানরটি গাছ থেকে দেখছে, কি গাছ থেকে দেখছে? এখানে কি বোঝা যাচ্ছে? গাছ থেকে দেখছে, গাছ থেকে দেখছে, অন্যদিকে কথা বোঝা যাচ্ছে তো? হ্যাঁ, একই রকম করে শিশু আসনাৎ পশ্য, শিশু আসনে বসে দেখছে, শিশু আসনে বসে দেখছে, মানে এক জায়গায় অবস্থান করা আছে, দৃষ্টিটা কি হচ্ছে অন্য জায়গায় হচ্ছে। এরকম যদি বোঝায় কি হয়, তাহলে ল্যাব লোপে কর্মণাধিকরণে চ সূত্র অনুসারে কি হবে? পঞ্চমী বিভক্তি বা উপাদানে পঞ্চমী বিভক্তি। একই রকম করে আসনাৎ পশ্যতি যোগী, আসনাৎ পশ্যতি যোগী, ওই যোগী কি করছে? আসন থেকে দেখছে, আসনটিকে কি দেখছে বোঝা যাচ্ছে? তার মানে দৃষ্টিটা অন্যদিকে বোঝা যাচ্ছে। তাহলে কি বললাম? এক স্থানে অবস্থান করে অন্য স্থানে দৃষ্টিপাত করলে সেখানে ল্যাব লোপে কর্মণাধিকরণে চ সূত্র অনুসারে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়। প্রাসাদাত প্রেক্ষতে প্রেক্ষতে বালা, প্রাসাদাত প্রেক্ষতে বালা মানে বালিকাটি প্রাসাদ থেকে দেখছে, বালিকাটি প্রাসাদ থেকে দেখছে, ঠিক আছে? এক স্থানে প্রাসাদে অবস্থান করছে, অন্যদিকে দেখছে, এমন বোঝা যাচ্ছে। স আসনাৎ কি আছে? অবলোকয়তি, সে আসন থেকে দেখছে, কি থেকে দেখছে? আসন থেকে দেখছে, এইভাবে, ঠিক আছে? তাহলে দেখো বোঝা গেছে, বোঝা গেছে, ঠিক আছে? এটা হচ্ছে সহজ নিয়ম বা সহজ একটা উপায়। এই সূত্রটা যখন কঠিন মনে হচ্ছে, কারণ ল্যাব প্রত্যয়ান্ত জানো না, আর ল্যাব প্রত্যয়ান্ত মানে কি? ল্যাব প্রত্যয়ান্তের শেষে হচ্ছে জফলা থাকে, কি থাকে? জফলা। এখানে হচ্ছে আরু হবে। তারপরে হচ্ছে এখানে কি আছে? শিশু আসনাত, এই আসনাত যে আছে না, এই আসনাত শব্দে এটার জন্য এখানে আরুহ আসবে। আসনাতের এখানে একটা শব্দ উজ্জ্ব আছে, ল্যাব প্রত্যয়ান্ত শব্দ, সেটা হচ্ছে উপবিশ্ব। কি শব্দ? উপবিশ্ব। দুইভাবে বলে দিলাম কিন্তু, উপবিশ্ব, উপবিশ্ব। তাহলে এটা যদি পূর্ণ বাক্যে আমি বলি, তাহলে বাক্যটি এমন হওয়া উচিত, শিশু আসনাত উপবিশ্ব পশ্যতি, শিশুটি আসনে বসে দেখছে, ঠিক আছে? কারণ ল্যাব প্রত্যয়ান্ত উপবিশ্ব যে, এই উপবিশ্ব যে শব্দটি, এটি হচ্ছে কি আছে? উজ্জ্ব আছে। উজ্জ্ব মানে কি বললাম? লুকিয়ে থাকা, ঠিক আছে? সেই জন্য এটাকে বলা হচ্ছে ল্যাব প্রত্যয়ান্ত ক্রিয়াপদ কি থাকে? উজ্জ্ব থাকলে সেই ক্রিয়ার কর্মে ও অধিকরণে কি হয়? পঞ্চমী বিভক্তি। আর এটাকে আমি আরো সহজভাবে বললাম যে এক স্থানে অবস্থান করে যদি অন্য স্থানের দিকে কি হয় দর্শন করে বা দেখে, তাহলে সেখানে ল্যাপ লোপে কর্মণ্যধিকারণে চ সূত্র অনুসারে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়। কি হয়? অপাদানে পঞ্চমী বিভক্তি। এই দেখো এখানে উত্তর কিভাবে লিখবে দেখিয়ে দেওয়া হয়েছে। বৃক্ষাৎ পদে ল্যাব লোপে কর্মণাধিকরণে চ, এখানেও ভুল আছে, কর্মণাধিকরণে চ সূত্র অনুসারে পঞ্চমী বিভক্তি বা উপাদানে পঞ্চমী বিভক্তি। বুঝতে পারছো সবাই? জ্ঞাতবান্তবা সর্বে জ্ঞাতবন্ত বা, সবাই বুঝতে পারছো? হ্যাঁ, সর্বে জ্ঞাতবন্ত বা মানে আমি বলছি সবাই কি বুঝতে পারছো? হ্যাঁটাকে বলো আম, বলো উচ্চই বদন্ত আম জ্ঞাতবন্তঃ, বলো জ্ঞাতবন্তঃ। তো প্রিয় ভাই বোনেরা, আজকে এই ভিডিওটি, আমার এই ভিডিওটি দেখে যদি ভিডিওটি দেখে একটুও বুঝতে পারো বা উপকৃত হও, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে হরিওম লিখে সেন্ড করো। আর হ্যাঁ, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সর্বে মিলিত্বা তোমাদেরকেও বলছি, আর এখানে উপস্থিত ভাই বোনদেরও বলছি, সর্বে মিলিত্বা একবারম বদন্তু পুনঃ পুনঃ মিলনঃ।